শুভেচ্ছা, শুভ সময়, শুভ দুপুর। সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন ফ্রেশ প্রিমিয়ামটি তারকা কথনের আজকের আয়োজনে, সরাসরি চ্যানেলের স্টুডিও থেকে। এবং আজকের আয়োজনটি হাই ভোল্টেজ। আমার আজকে পুরো কাউচ জুড়ে রয়েছে সব অসাধারণ গেস্ট অফ অনার্স। গত শনিবার তেরোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়ে গেল Miss and Missus Elegance season one twenty twenty ফাইভের আয়োজনটি, যেটি জমকালোভাবে আয়োজিত হয়েছে একটি তারকাখচিত হোটেলে। এবং সেই আয়োজনের পরে আমরা খুঁজে পেয়েছি, আমরা আবিষ্কার করেছি এই আয়োজনটির উইনার্সদেরকে। আজকে শুরুতে এর সঙ্গে সংশ্লিষ্ট যারা রয়েছে তাদের সঙ্গে পরিচয় করে দিতে চাই। আমার ঠিক ডান দিকে রয়েছেন মলি আক্তার, এই আয়োজনটির ম্যানেজিং ডিরেক্টর এই পেজেন্টের। এবং তারপরে রয়েছেন যিনি, তিনি আসলে একজন গুণী শিল্পী এবং সেই সঙ্গে আমাদের দেশের খুব স্বনামখ্যাত একজন choreographer ইভান শাহরিয়ার সোহাগ sir, welcome to the studio. এবং তারপরে আমি তাদেরকে পরিচয় না সরাসরি আমি পরিচয় করাতে চাই এই আয়োজনটির যিনি সিইও এবং ডিরেক্টর জনাব ইকবাল হোসেন আমাদের সঙ্গে আছেন। এবং তারপরে পরিচয় করাতে চাই এইবারের আয়োজনে আমরা যাদেরকে আবিষ্কার করেছি, আমাদের সঙ্গে রয়েছেন winner Miss and Missus Elegance Alfi Alamgir Aksha. Congratulations Aksha, welcome to the studio.
Thank you so much.
এবং সেই সঙ্গে রয়েছেন তানজিনা নিলয়, সেকেন্ড রানার্স আপ এই আয়োজনের Miss and Missus Elegance twenty twenty five. এবং সেই সঙ্গে রয়েছেন তানিশা আক্তার শীলা, brand ambassador of this pageant. All of you welcome to the studio. You look glamorous.
Thank you so much.
আমি একটু শুরুতেই মলি আপাকে দিয়ে শুরু করতে চাই এই আয়োজনটি সম্পর্কে, যেহেতু প্রথম সিজন এটি। ফার্স্ট অফ অল আমার খুব কৌতূহল হচ্ছে, যেহেতু আমি ছিলাম না সেখানে unfortunately, how was it and what was it all about?
আসলে এই প্রোগ্রামটা আরও আগে হওয়ার কথা ছিল, যেহেতু দেশের পরিস্থিতি ভালো ছিল না, আর যেহেতু এই প্রোগ্রামটা নিয়ে মানে আমি অনেক কিছু সাফার করেছি, তো অনেকেই বলেছিল যে প্রোগ্রামটা হবে না বা আমি করতে পারবো না বা এটা হয়তো অন্য সিজনে চলে যাবে।
Hmm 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 hmm
কিন্তু এই প্রোগ্রামটা আমার জন্য একটা চ্যালেঞ্জ ছিল, যে যেহেতু আমিও একটা প্যাজেন্ট উইনার ছিলাম, ওইখান থেকে এই পদে আসা, তো সেই হিসেবে এই চ্যালেঞ্জটাকেই আমি কালকে আমার স্বপ্নটাকে পূরণ করেছি।
hmm hmm right right হুম নিজের এই স্বপ্ন যাতে আরও অনেকেরও পূরণ হয় সেই জায়গা থেকে কাজটি আসলে বিশেষভাবে করা চমৎকার।
হ্যাঁ, সেটাই।
এবং পেজেন্ট করতে গেলে আমাদের তো একটু বাধা বিপত্তি থাকেই, সেটা আমরা সেটা আমরা উতরে উঠি ইভেনচুয়ালি। এবং এবারের আয়োজনটা কতটা সফল ছিল প্রথমবার অনুযায়ী?
প্রথমবার অনুযায়ী আমি চিন্তা করেছিলাম যে যেহেতু আমি কোথা থেকে সাড়া ওরকম পাচ্ছিলাম না, কিন্তু কালকে আমার কাছে মনে হয়েছে, হ্যাঁ, যে শনিবার দিন হয়েছে, কালকে আমি মনে করেছি যে না, আমি সাকসেস, আর আমার স্বপ্নগুলো আমার সামনে।
হুম হুম মানে শনিবার দিন যে আয়োজনটি হলো, জি আচ্ছা,
আর যখন আমি যখন নামছিলাম তখন আমাকে সবাই বলেছিল একটা কথা, এত সুন্দর প্রোগ্রাম হয়েছে এই বছরে, মানে কল্পনাই করতে পারিনি।
হুম হুম ওয়ান্ডারফুল।
তার
এবং তার ফলাফল তো আমরা দেখতেই পাচ্ছি। এবং আমি একটু সবার কাছ থেকেই, আমি সোহাগ সোহাগ স্যারের কাছে যাওয়ার আগে আমি একটু একটু অংশ দেখাতে চাই দর্শকদেরকে যে কি হলো এবারের আয়োজন, একটু ছোট্ট একটা গ্লিমস দেখে আবার ফিরছি আয়োজনে, চলুন।
আমরা দেখলাম ভীষণ জমকালো একটা আয়োজন হয়েছে এবং প্রথমেই বলছিলাম যে প্রিয় দর্শক, আমরা আবিষ্কার করেছি আমাদের দুজন পেজেন্ট উইনারকে এবারে। এবং আমি প্রথমে আকসার সঙ্গে একটা আলোচনা করতে চাই। অনেকক্ষণ ধরে তিনি বসে আছেন মাথায় ক্রাউনটি পরে। ফার্স্ট অফ অল জিজ্ঞেস করতে চাই, how how does it feels to be the winner of Miss and Missus Elegance twenty twenty five?
এটা তো আমার কাছে স্বপ্নের মতো ছিল যে বাস্তব হবে কি হবে না।
Hmm
অ্যান্ড কালকে যখন আমি মাথায় মুকুটটি পরেছি, আমার কাছে মনে হচ্ছে আমার dreams comes true.
hmm hmm
And হ্যাঁ, অবশ্যই এটার যে অনুভূতি, এটা বলে বোঝানোর মতো না, it's priceless.
hmm হুম আসলে এই প্রশ্নটা করাটা আসলে একটু বোকা বোকা, কারণ কেউ আসলে বলতে পারে না এটা আসলে, আর যেহেতু সদ্যই হয়েছে ঘটনাটি। এবং গোল কি ছিল যে আমি এরকম কিছু একটা পেজেন্ট থেকে আসলে নিজেকে আবিষ্কার করতে চাই, নাকি কোনো না কোনোভাবে আসলে হয়ে গেছে?
না, গোল ছিল, কিন্তু বলা যায় বারবার আমি হয়তো বা কিছু কারণে আমি হাল ছেড়ে দিচ্ছিলাম, কিন্তু এই মানুষটি আপু বারবার আমাকে উৎসাহিত করছে, না করতে হবে, পারতে হবে।
হুম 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 হুম
আমার এক্সপেকটেশন বারবার ভেঙে যাচ্ছিলাম, কিন্তু ওখান থেকে তুলে দাঁড় করিয়েছে আপু, উৎসাহ দিয়েছে, ভাইয়া উৎসাহ দিয়েছে, এই তো।
হুম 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 ওয়ান্ডারফুল। সত্যি মানে এরকম একটা পেজেন্ট আয়োজন করা অনেক বড় একটি উদ্যোগ। আমি একটু তানজিলা নীলের কাছে আসতে চাই, সেকেন্ড রানার্স আপ। আসলে ফার্স্ট সেকেন্ড বলে কিছু বিষয় নেই, দুজনে কি যে আমরা আবিষ্কার যেহেতু করেছি, তানজিলা নীলের অনুভূতিটা কেমন একটু জানতে চাইবো যে এরকম একটা পেজেন্ট থেকে নিজেকে আবিষ্কার করলেন এবং
সেটা আসলে বলে বোঝানোর মতো না। প্রথমে মনে হয়েছিল আসলে কি কিছু পাবো? আসলে কি কোনো জায়গায় যাচ্ছি?
হুম
তো প্রথমে যখন হচ্ছে আপু স্ল্যাশে দিচ্ছিল, তো স্ল্যাশেটা পাওয়ার পরে মনে হয়েছিল হয়তো বা আর কিছু হচ্ছে না।
হুম
কিন্তু যেহেতু এতগুলা দিন আমরা এত কষ্ট করেছি, আপু আমাদেরকে, ভাইয়া আমাদেরকে এত সাপোর্ট করেছে, তারপরেও মনের মধ্যে একটা আশা ছিল যে হয়তো বা কিছু না কিছু তো হয়েই যাব।
হুম
অ্যান্ড ফাইনালি
এবং তাছাড়াও গ্রুমিংটা যে হয় পুরো throughout the pageant, this is something you carry out from the show, right? এটা সারা জীবন থেকে যায়।
exactly.
এবং মানে সবসময় যেটা ব্লেসিং থাকে আমাদের যে কোনো পেজেন্টে, ইভান শাহরিয়ার সোহাগ স্যার সেখানে থাকেন এবং এটা আসলে তাকে বলা হয় না। Thank you very much and we are very much grateful to you, because আপনি সবগুলো পেজেন্টে কোনো না কোনোভাবে জড়িত থাকেন এবং আপনি নিজে থেকে হয়তো উৎসাহ বোধ করেন এই জায়গাটিতে। আমি একটু সোহাগ স্যারের কাছে আসবো যে এইবারের আয়োজনটা কতটা ভিন্ন ছিল বা কতটা অন্যরকম বলে মনে হয়েছে।
এই প্রোগ্রামটা আমার জন্য একটু আলাদা, কারণ হয় না, এটার জন্মলগ্ন থেকেই আমি ছিলাম।
হুম
তো মলি আমার খুব আদরের, কারণ ওকে আবার আমি প্রতিযোগী হিসাবে, স্টুডেন্ট হিসাবে পেয়েছিলাম একটি কম্পিটিশনে।
হুম
সেখান থেকে আমাদের গুরু শিষ্য সম্পর্ক, সেখান থেকে আরেকজন আছে কর্ণধার, তো দুজনকে আমি ভীষণ স্নেহের আমার।
হুম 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 হুম
তো এর এখান থেকে আমি ওদের প্রথম বিচারক ছিলাম যখন প্রাথমিক যখন ওদেরকে বাছাই পর্ব হয়, তো সেখান থেকে তারপর বাছাই করে করে তারপরে গ্রুমিংগুলোতে যাওয়া, সেখানে নাচের
হুম জি
মানে নাচের সব ওদেরকে সবকিছু ঠিকঠাক করা, ওরা তো কেউ আসলে রিয়েল নৃত্যশিল্পী না, সেখান থেকে ওদেরকে এই গ্রুমিং করানো, এছাড়াও ওদেরকে বিভিন্ন রকম মলিকে বিভিন্ন রকম পরামর্শ দেওয়া, এই সব কিছুর মধ্যেই ছিলাম।
হুম একটা মোটিভেটেডের কাজ আপনি করেছেন ডেফিনেটলি।
এবং ওর যে স্বপ্নগুলো আমি দেখতে পাচ্ছিলাম, এত স্বপ্ন ছিল যে এরকম এই সময়টা এসে এরকম একটা নতুন একটা কম্পিটিশন, নতুন কম্পিটিশন কি সবাই কিন্তু পাঁচ তারকা হোটেলে করতে পারে না, তো সেখানে এত বড় একটি আয়োজন, সেখানে এত বড় বড় তারকারা গিয়েছিল, ওখানে কিন্তু অনেক দর্শক তারকারাও ছিল যারা, এবং অপু বিশ্বাস বিচার জাজমেন্টে ছিল।
হুম হুম হুম
তো সব কিছু মিলিয়ে একটা অন্যরকম একটা মানে সার্থকতা ছিল আমার মনে হয়।
বাহ।
এবং আমার কাছে একটা, এবং মিস অ্যান্ড মিসেস শব্দটাই তো সুন্দর লাগে, যেখানে মিসেসটা,
আচ্ছা, এই এই thank you সোহাগ ভাই বলার জন্য। সেটা হচ্ছে যে মিস অ্যান্ড মিসেস কথাটি যখন আসে তখন কিন্তু অনেকের একটা কৌতূহল থাকে যে অনেকে আছে না যে they are into their married life and they hesitate to part partake compete মানে partake their self into competition, any sort of competition like this, like pageants. তো এখানে তো সেই সুযোগটা তৈরি হয়েছে নিশ্চয়ই।
হুম
তো সেটা কি মানে অফিসিয়ালি বলতে পারি যে কোনো মিসেস যদি চান তিনি চাইলে পার্টিসিপেট করতে পারবেন?
হ্যাঁ, মিসেসটা তো করেছে,
হ্যাঁ, আগেও করেছেন, বাট অফিসিয়ালি যদি বলি এখন। Okay, thank you very much. আমি একটু ইকবাল হোসেনের কাছে আসবো যে what was the idea to start off this pageant?
আইডিয়াটা ছিল বেসিক্যালি মলির, যেহেতু ও একটি beauty pageant national and international both title holder, so ও আসলে দেখেছে pageant industry how it works, যে এখানে কত বাধা বিপত্তি পার হতে হয় আমাদেরকে, আমরা কি ফেস করে আসি।
Hmm hmm
সো ও চেয়েছে ও যে বাধা বিপত্তিগুলো পেয়েছে এইগুলোর জন্য ইন ফিউচার কেউ না পায়, যেন একটা ক্লিন অ্যান্ড পারফেক্ট প্ল্যাটফর্ম সবাইকে উপহার দিতে পারে। ওই এন্ড থেকে বেসিক্যালি আমাদের এই প্ল্যাটফর্মের যাত্রা শুরু।
বাহ, চমৎকার চিন্তা। এবং কি মনে হয় যে সামনের দিনগুলো কি আরো সহজ হবে সবার জন্য?
হ্যাঁ, অবশ্যই সহজ হবে, যেহেতু আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করে ফেলেছি সবার জন্য। আপনি যে একটু আগে বললেন যে মিস অ্যান্ড মিসেস সবাই পার্টিসিপেট করতে পারবে কিনা, যেহেতু আমাদের এখানে first time seven fifty contestant ছিল, সেই এক্স্যাক্টলি যারা আমাদের রেজিস্টার্ড কন্টেস্ট্যান্ট ছিল সেভেন ফিফটি, আমরা অডিশনে কল করেছিলাম থ্রি ফিফটি, সেখান থেকে আমরা সেভেন ফিফটি থ্রি ফিফটি দেন হচ্ছে সেভেন্টি ফাইভ, দেন এভাবে এলিমিনেট করে বাছাই পর্ব করে সোহাগ ভাইয়া ছিল, সবাই ছিল, গ্রুমার্স যারা ছিলেন তাদেরকে মাধ্যমে তাদের সাপোর্ট নিয়ে তাদের উপদেশ নিয়ে আমরা কন্টিনিউ করতে করতে টপ ফিফটিন এসে থেকেছি।
সেভেন ফিফটি। হুম হুম
দেন তারপর হচ্ছে গত শনিবার আমাদের যে ফাইনাল রাউন্ডটা হলো, সেই রাউন্ডে এসে আমরা আমাদের উইনার অ্যান্ড আমাদের প্রেজেন্টারদেরকে পেয়ে গিয়েছি।
হুম You had to go through a tough competition, I see. Seven fifty থেকে তো অনেক অনেক বড় ব্যাপার। এবং আমি সৈয়দ রুমা আমাদের দেশের গ্ল্যামার আইকন টপ মডেলের কথা যদি নাই বলি তাহলে হবে না। সোহাগ স্যারের সঙ্গে উনিও পুরো আয়োজনটিকে কোরিওগ্রাফি করেছেন। তিনি আজকে নেই, তিনি একটি জি জি জি
অনেক কোরিওগ্রাফার গ্রুমিং করেছে, কিন্তু ফাইনালি রুমা হচ্ছে গ্র্যান্ড
এক্সিকিউশনে ছিল।
জি রাইট।
ফিনালটা করেছে। এর আগেও আরো অন্যান্যরা বিভিন্ন পারদর্শী যারা সময়ের উপযোগী সবাই বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ের উপরে গ্রুমিং করিয়েছে।
বাহ, চমৎকার। আমি তো আকসার কাছে আবারও আসতে চাই। আকসা, এই যে এত বড় একটা প্রসেসের মধ্যে থেকে এসে যে আপনি ফার্স্ট হলেন, first is like becoming the crown, so নিজেকে যে প্রমাণ করেছেন এখানে, এরকম কি ভেবেছিলেন কখনো যে করতে পারবেন? যে আসলে seven fifty is a huge number, সেই থেকে টপ ফিফটিন থেকে আবার ফার্স্ট, নিশ্চয়ই had to go through a lot.
আম, প্রথমত যখন প্রথমেই যাত্রা শুরু হয় তখন তো আমি দেখেছি এত এত সুন্দরী, সবাই অনেক সুন্দর, সবাই অনেক ক্যাপাবল অ্যান্ড কাউ কারো চেয়ে কেউ কম না।
হুম হুম
তখন একটু মনে হচ্ছিল এত সবার মাঝখানে কি আমি সার্ভাইভ করতে পারবো কিনা।
হুম
কিন্তু আস্তে আস্তে যখন গ্রুমিং শুরু হয়, আপুরা, আমাদের আপু, ভাইয়া, দাদা, সোহাগ ভাইয়া সবাই মিলে যখন আমাদের এক একটা পারপাসে এক একজন পারদর্শী করে তোলে, তখন আস্তে আস্তে কনফিডেন্টটা বাড়তে থাকে, মনে হয় না আমি মনে হয় পারবো।
হুম হুম জি হুম হুম
আস্তে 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 তারপর
বাহ, চমৎকার। নিলয় নিশ্চয়ই একই অভিজ্ঞতা হয়েছে, ডেফিনেটলি হয়েছে। এবং এখানে এসে আসলে ফার্স্ট সেকেন্ড মনে হচ্ছে না, মনে হচ্ছে দুজন একই আসলে। তো সেই জায়গাতে how was your experience, was it tough or was it learning very much?
Actually learning, because আমাদেরকে অনেক কিছু শেখানো হয়েছে।
Hmm hmm
আমাদেরকে কিভাবে সুন্দর করে কথা বলতে হবে, প্রোনাউন্সিয়েশনটা ঠিক আছে কিনা, বা সুন্দর করে হাঁটতে কিভাবে হবে, প্রত্যেকটা প্রতিকূলে কিভাবে নিজেকে আসলে সামলিয়ে নিতে হবে, সব কিছুই শিখিয়েছে।
hmm hmm
অ্যান্ড আজকে এখানে বসে আছি তারই ফল।
রাইট, এবং a little bit of dance classes from the greatest directors, right?
Exactly, exactly.
মানে নাচটা শিখে হয়ে গেল একটু। এনিহাউ, আমি তানিশা আক্তার শিলার কাছে জানতে চাইব যে তিনি একই সঙ্গে অনেকগুলো তার পরিচয় আছেন, তিনি একজন বিউটিশিয়ান, তিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং অনেক পরিচয় দেওয়া যেতে পারে। আমি জাস্ট এই মুহূর্তে জানতে চাইবো যে এই আয়োজনটি সম্পর্কে আপনার অভিব্যক্তিটা আসলে কি? এই সময়ে প্রথম সিজন পার করলো সফলভাবে, যতটুকু আমরা বুঝতে পারলাম, এবং সেই জায়গা থেকে সিন্স আমরা এখন সবাই আসলে ক্যামেরার সামনে এক্সপোজার পাই, এবং আমি জানি না যে সব ক্ষেত্রের মতো এই ক্ষেত্রেও আসলে আমরা যখন বের হয়ে একটা প্ল্যাটফর্মের থেকে বের হব, আমাদের কাজটা কতটুকু এনশিওর্ড আছে আমরা জানি না, কিন্তু সেখানে কিন্তু পেজেন্টের আয়োজন হলো এবারও। What is your মানে take on that?
Miss and Missus এলিগেন্সটা আমার জন্য ছিল একটা স্বপ্নের মতন।
Hmm
কারণ হচ্ছে যে মিস অ্যান্ড মিসেস এলিগেন্স, আমি ছিলাম মিসেস।
hmm hmm
তো আমার জন্য এটা অনেক মানে ভয়ের ব্যাপার ছিল যে আমি পারবো কি না এত সুন্দরীদের মধ্যে, যেহেতু আমি একজন মিসেস, আমার অনেক বাধা আছে।
hmm hmm hmm
তো অনেকটা চ্যালেঞ্জিং ছিল আমার জন্য। আর হ্যাঁ, অবশ্যই মিস অ্যান্ড মিসেস এলিগেন্সের ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই পজিশনটা আমি হোল্ড করতে পারিনি, বাট আমি একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছি, মিস অ্যান্ড মিসেস এলিগেন্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর সিজন ওয়ানের।
হুম হুম হুম
এটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার। আমি এই ব্র্যান্ডকে পুরো একটা বছর, মানে সিজন টু এর আগ পর্যন্ত আমি এটাকে রিপ্রেজেন্ট করে যাব। আর যেহেতু আপনি বলেছিলেন যে একজন বিউটি প্রেজেন্ট, বিউটি বিউটিশিয়ান, তারপর হচ্ছে ব্র্যান্ড প্রমোটার,
হুম এবং আপনি আপনি টিকটকও বেশ, আপনি বেশ বেশ জনপ্রিয়।
হ্যাঁ, তো আমার কাছে মনে হচ্ছে যে আমি খুব লাকি যে আমি মিস অ্যান্ড মিসেস এলিগেন্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডরও হয়েছি।
হুম হুম হুম
সো এটা আমার জন্য আসলে স্বপ্নের মতন, আমি আমার স্বপ্নের জায়গাটাকে অন করতে পেরেছি একজন মিসেস হয়ে। সো এই ব্যাপারটা আসলে আমার জন্য অনেক ভাগ্যের ব্যাপার।
ওয়ান্ডারফুল।
আর সত্যি বলতে গেলে কি যে মিসেস যারা আছি আমরা, আমরা কিন্তু অনেক বাধার স্বীকারোক্তি হই, অনেক জায়গায় কিন্তু নিজেকে এক্সপোজ করতে পারি না, বা অনেক কিছুই না নিজে আমার যে ভেতর জিনিসটা আছে, যেমন হাত মিস মিস যারা আছেন তারাও হেঁটেছে, মিসেস যারা হেঁটেছে অনেকেই, কিন্তু আমার আমাদের মধ্যে একটা ভয় ছিল, বিশেষ করে আমার মধ্যেও একটা ভয় ছিল যে আমি ওদের মতো পারবো কি না, আমি হাঁটতে পারবো কি না।
লিমিট করে ফেলতে হয়। হুম হুম
ইভেন মাঝখানে আমি একটা অ্যাক্সিডেন্টও করি, আমার পাটাও ভেঙে যায়।
হুম I'm sorry. Hmm
আমি তখন থেকেই আসলে আরও ভয় ছিলাম যে আমি কি হাঁটতে পারবো, আমি কি এই জার্নিটাকে কন্টিনিউ করতে পারবো।
hmm
বাট না, আমাদের যারা অর্গানাইজার ছিলেন মানে মলি আপু এবং ইকবাল স্যার, আমি তাদের জন্যই আজকে এই পর্যন্ত এসেছি।
hmm
আর হয়তো আমি এইটাই মানে আমার ভাগ্যে ছিল যে আমি একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে পারবো মিস অ্যান্ড মিসেস এলিগেন্সের।
hmm
সো এটা আমি অনেক লাকি ফিল করছি নিজেকে।
বাহ, wonderful. Thank you for sharing your thoughts. এবং মিসেস হয়তো কোনো বাধা আছে আসলে মনে হয় না, because you are glowing like any other stars in the galaxy. Anyhow, আমি একটু ইভান শাহরিয়ার সোহাগের কাছে আসবো যে এইবারের আয়োজন তো করলেন, সামনেরগুলো তো নিশ্চয়ই আপনার উপস্থিতি পাবো আমরা নিশ্চয়ই, আশা করি গ্রেসফুলি।
নিশ্চয়ই। এখন তো আমরা পরিবারের অংশ সবাই, সবাই মিলে এই জায়গাকে আরো স্বপ্নর চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাব।
রাইট।
তো যেখানে এখানে যে আমাদের একটা প্রথম সিজনে হয় না যে ছোটোখাটো যে ভুল ত্রুটিগুলো আমরা দেখতে পেরেছি, সেটার আমরা সমাধান কিভাবে করবো, আরও কিভাবে এটাকে বড় করা যায়।
হুম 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 হুম
তো আশা করি যে মলিয়া মলি আর ইকবাল দুজনের চেষ্টা আর এটাকে সামনে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। বাংলাদেশের একটি, আমরা চাই যে এটা একটা এক নম্বর একটা রিয়েলিটি শো হোক।
ও best of luck for that. আমি ইকবাল হোসেনের কাছে একটু আসবো যে এবার তো আয়োজন করলেন, আগামীবারের আয়োজন সম্পর্কে আপনার উৎসাহ কতটুকু বা কি চিন্তা করলেন এবার আয়োজন শেষ করে, কি মনে হয়?
আচ্ছা, না, আয়োজন শেষ করে গতকাল থেকে এখন পর্যন্ত যতটুকু আমরা ফিডব্যাক পেয়েছি, this is one of the biggest program this year in Bangladesh.
Okay.
So এই যে ইন্সপায়ারেশন, সো এই জিনিসটা আমি বারবার শুনতে চাই যে না, Miss and Missus Elegance is a brand. So এই জিনিসটা সবাই মুখিয়ে থাকবে। অলরেডি আমাদের পেজ, আমাদের ওয়েবসাইটে সবাই ইনফরমেশনের জন্য চাচ্ছে যে আপনাদের সেকেন্ড সিজনটা কবে হবে, কবে হবে, কবে হবে। সো এই যে মানুষের আগ্রহটা, প্রোগ্রামটা দেখার পর যে মানুষের যে কৌতূহল যে আচ্ছা এত বড় একটা প্রোগ্রাম, এত নিট অ্যান্ড ক্লিন একটা প্রোগ্রাম হয়েছে, আমরাও এটার একটা পার্ট হতে চাই। সো ওই এন্ড থেকে আমরা চেষ্টা করব continue year by year, season by season আমরা এটাকে কন্টিনিউ করে যাওয়ার জন্য। সবাই যেহেতু সাথে আছে, সোহাগ ভাইয়ের সাথে আছে, আমাদের গ্রুমার্স যারা আছে তারা সবাই সাথে আছে, এবং আমরা অনেক ভিশনারি ড্রিম দেখতে পছন্দ করি। যখন আপনি ড্রিমটা বড় দেখবেন তখনই কিন্তু আপনার ড্রিম সাকসেস হবে। আপনি এখন যত বড় ড্রিমার হবেন তত আপনার সাকসেস বাড়তে থাকবে। সো অবভিয়াসলি আমাদের সিজন বাই সিজন আমরা কন্টিনিউ করে যাব।
Yes, dream big or go home. আমরা প্রিয় দর্শক এই মুহূর্তে একটু আরেকটু ফুটেজ দেখাতে চাই আপনাদেরকে, সেখানে অনেক ধরনের প্রতিযোগিতামূলক কর্মকাণ্ড ছিল, সেগুলো দেখে একটু আবার ফিরছে আড্ডায়। চলুন প্রিয় দর্শক।
প্রিয় দর্শক, ডান্স ছিল, ফ্যাশন শো ছিল, র্যাম্প ওয়াক ছিল, definitely it's part of this. আমি একটু জানতে চাই যে এই যে throughout the process, the grooming process বা দি কম্পিটিটিভ যেসব জায়গাগুলো ছিল, সেগুলোর মধ্যে মজার কিছু স্মৃতি তো শুনতে চাইবই, কারণ দর্শকরা চাই জানতে চাইছে, সবার দেখার সুযোগ হয়নি যেহেতু। কি ছিল সেখানে সবচেয়ে বেশি ভালো লেগেছে বা কঠিন লেগেছে? আমি আকসার কাছ থেকে শুরু করতে চাই।
আমি আমার কাছে সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং ছিল নাচ।
নাচটা আসলে নাচের নাচের অভিজ্ঞতা কি ছিল না একদমই?
না, আমি আমি শুধুই ভয় পাচ্ছিলাম যে আমি মনে হয় নাচতে পারবো না পারবো না।
হুম
প্রথম ভাইয়া তো ক্লাস যখন শুরু করে, প্রথম দিকে আমি ভয়ে তো নাচতামই না, একদম চুপচাপ স্টাক হয়ে বসে থাকতাম।
হুম হুম
তারপর আস্তে আস্তে যখন স্টার্ট করলাম, দেখলাম ভাইয়া খুব ইজিভাবে আমাদেরকে সবকিছু শেখাচ্ছিল, অ্যান্ড তারপর শিখে গেছি।
হুম।
অ্যান্ড ওটা নিয়ে আমি ফাইনালের দিনও হালকা ভয় পেয়েছি যে পারবো কি পারবো না। আলহামদুলিল্লাহ এটা ভালো গিয়েছে। সো আমার জন্য এটাই চ্যালেঞ্জিং ছিল, আর বাকি সব ঠিকঠাক।
আমি আমি জাজ প্যানেলের কথাটা শুনতে চাইবো, কারা কারা ছিলেন, কেমন ফিডব্যাক পেয়েছিলেন সেখানটিতে?
ওকে ওকে। জাজ প্যানেলে তো মলি আপু ছিল, ইকবাল ভাইয়া ছিল, সোহাগ ভাইয়া ছিল, আরও অনেকে ছিল,
হুম হুম
অবিশ্বাস,
অপু বিশ্বাস ছিলেন, হুম,
অপু অপু বিশ্বাস আপু ছিলেন, সনেট ছিলেন, তারপর হচ্ছে এই তো
সাকিব সনেস,
আমাদের জাজ মাল্টিমিডিয়া আজিজ ভাই ছিলেন।
আজিজ ভাই ছিলেন।
জাজ আব্দুল আজিজ ছিলেন, জি জাজ আব্দুল আজিজ ছিলেন,
সবাই একটু একটু ভয় লাগছিল, আমি এতগুলা গুণী মানুষের সামনে যাচ্ছি, ওনারা কোশ্চেন করবে, আমি কি ঠিক।
রয়া চৌধুরী ছিলেন,
হ্যাঁ।
রায় চৌধুরী, রায় চৌধুরী।
জি অনেকেই ছিলেন, আমি দেখেছি অল্প অল্প করে। এবং It's okay, মানে সবার নাম হয়তো এখন মনে নাও আসতে পারে, আমি চেষ্টা করছি হেল্প করার জন্য। আমি এবং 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 সেখানে নাচের কথাটা বললেন, সেখানে তো আরো অনেক কিছু চ্যালেঞ্জিং মনে হওয়ার কথা।
হ্যাঁ।
নীলয়ের কাছে কি মনে হয়েছে?
আমার কাছে প্রথমত হাঁটাটা মনে হয়েছিল অনেক চ্যালেঞ্জিং।
হাঁটাটা অনেক বেশি কঠিন মনে হয়েছে। আচ্ছা,
র‍্যাম্পে হাঁটাটা আসলে নরমাল হাঁটার মতো তো না। তারপরে গাউন পরে ও শাড়ি পরে যখন আমরা এত উঁচু, উঁচু হিল পরে হাঁটছি, যেটা আমরা আসলে নরমাল লাইফে তো কখনো করি না।
হুম হুম হুম
তো সেই জায়গা থেকে প্রথম দিকে হাঁটাটা অনেক চ্যালেঞ্জিং মনে হলেও আমাদের গ্রুমিং সেশনগুলো অনেক ভালো গিয়েছে।
হুম
যে কারণে আসলে সবকিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
আমি একটু ব্র্যান্ড অ্যাম্বাসেডার নস্টালজিক জায়গাটা জানতে চাইবো যে ওনার কেমন লাগছে এই যে এই প্রসেসটা থ্রুতে তো আপনি নিজেও আসলে এসেছেন।
হ্যাঁ।
So when you hear them saying all this, how do you feel about it?
আ আমার জন্য চ্যালেঞ্জিং ছিল। আ আমি ডান্স ছোটবেলা থেকে আমি নৃত্য শিখেছি এবং আমি একজন নৃত্য আ ট্রেনারও, আমি শিখাই।
G hmm hmm
তারপর হচ্ছে যে হাঁটা নিয়ে যদি আমি বলি, আমার চ্যালেঞ্জিং ছিল, আমি একটু ফ্যাটসো গার্ল। তো আমি সবার সাথে এখানে যারা যারা ছিলেন, যত প্রতিযোগী ছিলেন, সবার থেকে মনে হচ্ছিল আমি একটু ফ্যাটসো।
hmm so what? Hmm hmm
সো এইটা নিয়ে আমার একটু ভয় কাজ করছিল যে আমি হাঁটতে পারবো কিনা, আমি ঠিকঠাক মতো টিকে থাকতে পারবো কিনা।
hmm hmm
বাট আমার কাছে মনে হচ্ছে যারা আমার গ্রুমার ছিল সবাই বলেছে যে আমি অনেক সুন্দর হাঁটি এবং আমি সুন্দর ডান্স করি।
hmm
তো এইটাই আমার কাছে একটু চ্যালেঞ্জিং লেগেছে যে আমি এই জিনিসটাকে, আমি একটু যেহেতু একটু ফ্যাটসো গার্লস, আমি একটু ক্যারি করতে পারবো কিনা, বাট আলহামদুলিল্লাহ আমি পেরেছি।
right. As it, it is what you think so, but we don't think, but because আমাদের মনে হয় না। যাই হোক, anyhow, you have become that এক্সাম্পল, এবং নিশ্চয়ই এটা সবার জন্য ইন্সপায়ার ইন্সপিরেশনের জায়গা তৈরি করবে। এবং নাচের জায়গাটা আমার শুনে খুব অবাকই লাগলো, কারণ নাচের জায়গাটা মেয়েরা অনেক বেশি এগিয়ে থাকার কথা তুলনামূলকভাবে। এবং আমি আর পারফ হ্যাঁ হ্যাঁ definitely.
না, ওরা খুব ভালো নেচেছে সবাই। এবং ফাইনালি যখন আমরা স্টেজে কালকে পারফরমেন্স হচ্ছিল, তো আমার মনে হয়নি যে ওরা কেউ নতুন নাচ শেখে, সবাই খুব পরিশ্রম করেছে সেটা।
Hmm See how graceful he is. <laughs> He always says the positive things. Anyhow, আমি আমি আর আর পারফরমেন্সের জায়গায় আর কি কি ছিল, আর কি কি পারফরমেন্স করতে হয়েছে? মানে হুম হুম হুম
আমাদের র্যাম্প ছিল, তিনটা কিউ ছিল, একটা আমরা শাড়িতে গিয়েছি, একটা গাউনে ছিল, আর একটা হচ্ছে ওয়েস্টার্নে ছিল। তিনটা কিউ তিন ধরনের ভাবে ছিল।
হুম
অ্যান্ড ওখানে আমাদের প্রেজেন্ট করতে হয়েছে হাঁটা অ্যান্ড কিভাবে কি এক্সপ্রেশন, কিভাবে ক্যারি করতে হবে
এক্সপ্রেশন,
হুম
ড্রেসটাকে, হাঁটতে হবে। অ্যান্ড শাড়ি পরে হাই হিলে হাঁটা, ইটস
এরকম অভিজ্ঞতা আগে হয়নি। ওয়ান্ডারফুল। আচ্ছা,
অ্যান্ড গাউনে হাঁটা অ্যান্ড ওয়েস্টার্নে কিভাবে ক্যারি করে করে হাঁটা লাগবে এটা ছিল।
হুম হুম
তারপর এই তো নাচ ছিল, নাচে কিভাবে।
গ্রুমারদের নামগুলো বলো কারা কারা ছিল বিভিন্ন সময়ে।
হুম প্লিজ প্লিজ আমরা জানতে চাই।
আচ্ছা, গ্রুমারদের ভেতরে আমাদের প্রথম থেকে হচ্ছে সোহাগ ভাই ছিলেন আমাদের ডান্সের গ্রুমার।
হুম হুম
আমাদের র্যাম্পের গ্রুমার যেরকম আমরা বলি জিয়া দাদা ছিলেন।
হুম হুম
সো জিয়া দাদা দেশে ছিলেন না বিধায় পরে হচ্ছে আমাদের রুমা আপু আমাদের কোরিওগ্রাফিটা ফিনালেতে এস্টাবলিশ করেন।
হুম
এর ভেতরে আমরা ভার্সিটি থেকে কিছু লেকচারার এসেছিলেন যারা হচ্ছে voice থ্রটের জন্য কিভাবে উচ্চারণ করতে হয়, Punctuality করতে হয়, সো ওইটা আমরা মেয়েদেরকে ট্রেনিং দিয়েছি, কিভাবে বসতে হয়, কিভাবে খেতে হয়, কিভাবে একটা জায়গাকে নিজেকে রিপ্রেজেন্ট করতে হয়, সিচুয়েশন ওয়াইজ কিভাবে মেনটেন করতে হয়, আমরা চেষ্টা করেছি প্রত্যেক।
Oh wow, lot of work. হুম হুম মানে অবাক লাগলেও আসলে বলতে হয়, এগুলো কিন্তু এটিকেটসের মধ্যে পড়ে, কিন্তু শিক্ষার ব্যাপার আছে এখানে,
না, আর একটা ক্লাস
এক্স্যাক্টলি।
অনেক আছে, অনেক।
নিয়েছিল জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী চাঁদনি।
জি জি
ও হ্যাঁ, আপু চাঁদনি আপু এসেছিলেন যে
চা
হুম
সবাই একটু অভিনয় দেখতে চেয়েছিলেন।
হ্যাঁ,
আসলে আমরা হয় কি যে সুন্দরী প্রতিযোগিতা যেমন beauty contest and beauty pageant,
আমরা সেই স্টিগমাটা ভাঙতে চাই, সেটাই বললাম। হ্যাঁ,
ওইখানে যে একটা মানে আমরা সবাই না বিউটি প্যাজেন্ট অ্যান্ড বিউটি কন্টেস্টকে গুলিয়ে ফেলি। Beauty contest, if you have the beauty you can be a beauty contest contestant, but you don't have the brain you can't be a beauty pageant contestant.
right right so right so right.
So pageantry is something different. Pageantry means beauty with brain. So এইটাই হচ্ছে আমাদের কথা যে আমরা যে কনফ্লিক্টটা তৈরি করে ফেলি যে সুন্দরী প্রতিযোগিতা এবং beauty pageant, beauty contest and beauty pageant, so এই যে পার্থক্যটা প্রপারভাবে স্ট্যাবলিশ করার জন্য গতকাল আমাদের মেয়েদেরকে প্ল্যাটফর্ম দিয়েছি যে না, it's high time to prove যে তোমরাও পারো, তোমরাও পারবে, নতুন কিছু আসছে, নতুন কিছু আসবে। এটাই হচ্ছে আমাদের ট্যাগলাইন ছিল।
বাহ, thank you for breaking this up Mister C E O. এবং আমরা আমরা অনুষ্ঠানে যখন পুরস্কারটি দেওয়া হলো, ঘোষণা করলো, সেই মুহূর্তটা দেখতে চাই। It's a piece of nostalgia, দেখে আবার ফিরছি। চলুন প্রিয় দর্শক।
তিনি হচ্ছেন
হ্যাঁ, সো এই মুহূর্তটা সবার জন্য আসলে অনেক বেশি, মানে আমি বুঝতে পারি, আমি অনেককেই করেছি এখানে ইন্টারভিউ, আমি আজকে আপনাদের করছি। আকসার কাছ থেকে অনুভূতিটা তো অবশ্যই শুনতে চাই, মানে that magical moment when you hear your name being the first one, being the crown.
যখন আমি অনেক ভয় লাগছিল যখন চারজনকে সামনে নিয়ে আসলো অ্যান্ড চারজনের মধ্যে হ্যাঁ চারজনকে সামনে নিয়ে এসে উইনার ফার্স্ট অ্যান্ড সেকেন্ড করা হবে, তখন খুব ভয় লাগছিল।
Top four, okay. Hmm
অ্যান্ড একটা নাম যখন গিয়েছে ওখান থেকে তো একজন পিছপা হয়ে যেতে হবে, বারবার মনে হচ্ছিল আমার মনে হয় নেমে যেতে হবে।
hmm that moment pressure পুরো হাই, তাই না? হুম
তো ওই টাইমে যখন হুট করে বলল যে আকসা, তখন প্রথমত খুব খুশি হয়ে তারপর হালকা ইমোশনাল হয়ে গিয়েছিলাম।
হুম হুম
অ্যান্ড the moment আমাকে ক্রাউন পরিয়ে দেওয়া হলো, it's it's priceless moment. And এই তো।
বাহ, আমি এখানে চিন্তা করি তখন মানুষ অজ্ঞান হয়ে পড়ে যায় না একবারে যখন শুনে, কারণ this is so মানে light hearted moment when you hear your name being the first of any sort of competition in life.
hmm
Congratulations again. এবং আমি নীলয়ের কাছে আসব।
Thank
নীলয় আসলে যখন শুনতে পেলেন যে না আমি আছি, আমি আসলে পারবো, তখন আপনার কেমন লাগলো?
আসলে প্রথমে হচ্ছে আমার সেকেন্ড রানার আপের ওই টপ ফাইভ বা টপ ফোর যেটা অ্যানাউন্স করা হয়েছিল, তার ঠিক আগেই আমাকে টাইম পাঞ্চুয়ালিটির একটা স্ল্যাশে পড়ানো হয়েছিল।
হুম ও ওকে,
তো এরপরে মনে হয়েছিল ওকে, তাহলে মেবি আর সামনের দিকে আগানো হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এর ঠিক পরে যখন বললো যে ওকে পাঁচজন সামনে চলে আসো, অ্যান্ড তার মধ্যে আমার নেই, তো আমার মনে হচ্ছে আচ্ছা পাবো কি পাবো কেন।
হুম
হঠাৎ করেই যখন উপস্থাপক বলল যে নিলয়, আমি আসলে প্রসেস করতে পারছিলাম না, আসলে খুবই ব্ল্যাঙ্ক ছিলাম, বাট ইমোশনালও ছিলাম।
হুম হুম তবে সব নিজে হয়ে গেল না। এই এই মুহূর্তটা আর আসবে না কোনোদিনও হয়তো এইভাবে করে।
এক্স্যাক্টলি।
Thank you very much. এবং মানে আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডারের কাছে একটু আসতে চাই যে আপনার এই অভিজ্ঞতা আগে হয়েছে, তো এইবার যখন দেখলেন ওদের অভিজ্ঞতা যখন দেখলেন, আমি তো আসলে দেখতে পাই একটা অন্য চোখ দিয়ে, আপনার চোখটা অন্যরকম, কারণ আপনি নিজেও এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে এসেছেন, তখন আসলে আপনার ফিলিংটা কেমন হয় আসলে এইসব যখন?
কোন অভিজ্ঞতা তারা যে পজিশন হোল্ড করলো এটা আসলে কি, আমরা পনেরো জন প্রতিযোগী ছিলাম, আমরা তো সবাই উইনার হতে পারবো না, আমরা এটা জানি।
হুম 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 জি হুম হুম
আমাদের এভাবেই হচ্ছে যে শিখিয়েছে যে যে কেউই উইনার হতে পারে, বাট যে কেউই হচ্ছে যে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে পারে না।
হুম
আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ আমি উইনার হতে পারিনি বা ফার্স্ট সেকেন্ড হতে পারিনি, বাট আমার কাছে মনে হচ্ছে যখন আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর স্যাশেটা পাই এবং হচ্ছে বেস্ট ফটোজেনিক স্যাশেটাও আমি পাই, তো আমার কাছে না বিশেষ অনেক ভালো লাগছিল যে না, অনুভূতিটা একটু অন্যরকম।
হুম
আর আমার সাথে ট্যাগলাইনটা চলে আসছিল ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ব্র্যান্ড।
হুম রাইট, হ্যাঁ, হুম,
আমি তো অনেক মানে যেমন আমি লেন্স প্রমোট করি তখন ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিল, বিভিন্ন ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে আছি।
অনেক বিরাট অর্থে ব্যবহার করা হয় আর কি।
হ্যাঁ, তো সেক্ষেত্রে হচ্ছিল যে আমি বলছি না ঠিক আছে, মানে এই ট্যাগলাইনটা আমার সাথে যায়।
হ্যাঁ, হুম
আর হ্যাঁ, উইনার হতে পারিনি বা ফার্স্ট সেকেন্ড কিছু হতে পারিনি, এটা আমার জন্য কিছুই খারাপ লাগছে না, কারণ আমার কাছে মনে হচ্ছে এখান থেকে শেষ না, এখান থেকেই শুরু, আমার জার্নিটা এখন শুরু হচ্ছে, সামনে আরো বেটার কিছু হবে।
হুম শুরু আসলে। Wow, what a positive motivator. Thank you very much, Missus Brand Ambassador. এবং আমি একটু মিসেস এলিগেন্সের কাছে এসে এসে শেষ করতে চাই, যার আসলে স্বপ্ন ছিল এরকম একটা আয়োজন, একটা প্ল্যাটফর্ম হবে যেখান থেকে আসলে আপনাদেরকে আর সেই ভোগান্তিতে পড়তে হবে না, কোনো অনিশ্চয়তার মধ্যে যেতে হবে না। আমি একটু আপনার কাছ থেকে শুনে শেষ করতে চাই যে এবারের আয়োজন তো হলো, আপনার সব মিলিয়ে আয়োজন সম্পর্কে এবারের অনুভূতি এবং এই আয়োজন কতটুকু সফল ছিল এবং আগামীতে আপনি কি স্বপ্ন দেখেন এই আয়োজন সম্পর্কে যদি বলেন মিসেস মলি।
আসলে ওদের মানে ওদের অনুভূতির আগে আমার অনুভূতিটা তখন ছিল, আমি স্টেজে উঠে কান্না করে দিয়েছিলাম।
ন্যাচারালি আমারও তাই মনে হয়।
মানে আমার তখন মনে হয়েছে যে, যে বাচ্চাটাকে আমি নতুন করে জন্ম দিয়েছি, যাকে আমি এই পৃথিবীতে নিয়ে এসেছি, আজকে সবাই সে বাচ্চাটাকে দেখতেছে।
হুম,
আপু আমাকে ক্রাউন পরাতে গিয়ে আমি দেখছিলাম আমার আগে আপু কান্না করে দিছে।
আমি বুঝতে পারি।
মানে যেখানে উইনাররা কান্না করে সেখানে হচ্ছে আমি কান্না করতেছিলাম।
হুম
তো সেখান থেকে আর যখন আমি দেখলাম যে আমার চারোপাশ থেকে সবাই এসে বলতেছে যে তুমি পেরেছো এটা, যেমন আমার নাচের গুরুই আমাকে বলেছে যে এটা তোমার দ্বারা সম্ভব হয়েছে, নাহলে এটা হতো না, এটা কখনোই হতো না।
হুম
মানে সে আমাকে যে এফোর্টটা আমাকে দিয়েছে সব সময়, যে এইভাবে না বা এইভাবে, মানে এই প্ল্যাটফর্মটার আসা যায় অনেক সহজে, কিন্তু এই প্ল্যাটফর্মে মানুষ লাগে অনেক, একটা মোটিভেশনের মানুষ লাগে, একটা মানুষকে বোঝানোর জন্য।
হুম
আমি যখন ভেঙে পড়ছিলাম বারবার যে দেশের যে পরিস্থিতি আমি কি করব, আমার প্রোগ্রাম তো আটকিয়ে যাবে, আমার প্রোগ্রাম আটকিয়ে যাবে, আমার মেয়েদের স্বপ্ন পূরণ হবে না।
হুম আসলে সময়টাও কঠিন, আসলে ভীষণ কঠিন।
তারপরেও এই বাধা বিপত্তি দিয়ে সামনে যেতে যেতে আবার ভাঙলাম, আবার উঠলাম, আবার ভাঙলাম। তারপর যখন চিন্তা হয়ে গেল যে না, তেরো তারিখ আমার আসলেই গালা নাইট, যেদিন সকালবেলা সেদিন আমার বিশ্বাস হচ্ছিল না যে আসলে প্রোগ্রাম হবে।
হুম এখন এখন আপনি স্বপ্ন দেখছেন না, এখন it is all real. আপনি আপনার পেজেন্টের উইনারদেরকে আবিষ্কার করে ফেলেছেন এবং সেই সঙ্গে আমরাও পেয়ে গিয়েছি। প্রিয় দর্শক, লামিরেনে আয়োজিত হয়ে গেল গত তেরোই September Miss and Missus Elegance twenty twenty five প্রথম সিজনটি হয়েছে এবং আমরা খুব আশা করি সামনের দিনে সামনের সিজনগুলো আরও ভীষণ সফল হবে এবং আরও বড় হবে ধীরে ধীরে, এবং ফিলিপিনে যাবে, দুবাইতে যাবে, কোথায় কোথায় যাবে আমরা ধারণাও করতে পারি না। সেই সফলতার কল্পনাকে শুনবো যখন এটি হতে থাকবে। এবং ধন্যবাদ আপনাদের সবাইকে, congratulations all over again Akshay এবং নীলা দুজনকেই, এবং শিলা আপনাকেও, এবং ইকবাল হোসেনকে ধন্যবাদ জানাতে চাই বিশেষ করে, তিনি সিইও এবং এই আয়োজনটি সম্পর্কে তার একটা আয়োজনের পিছনে তার একটা অবদান আছে। এবং ইভান শাহরিয়ার সোহাগকে অবশ্যই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই সবসময় সবগুলো আয়োজনকে গ্রেসফুলি কন্ট্রিবিউট করার জন্য, পার্টেক করার জন্য। Thank you very much. প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবসময় চ্যানেলের সঙ্গে থাকবেন। শুভেচ্ছা রইল।